আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের পাশে চলে এলাম ছোলার ডাল মুসুর ডাল আলু ডিম আর টমেটো দিয়ে রেসিপি রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন জানিয়েছি ডিম সিদ্ধ রাজা নে ডিম সিদ্ধ ডিম সিদ্ধ হয়েই গেছে ছাড়িয়ে নিচ্ছি গরম হয়ে গেছে তেল নিচ্ছে হলুদ ফুলের ফুলো লবণ নমন নিম্ন

মশলা হলুদ গুঁড়ো এক চামচ লবা গুঁড়ো এক চামচ জিরা গুঁড়ো এক চামচ ধনে গুঁড়ো এক চামচ এক চামচ মশলা ভালো করে

রেসিপিটি রেডি হয়েছে কত সুন্দর কত টেস্টি বাড়িতে করে খাবেন পরিবারকে করে খাবেন সাবস্ক্রাইব করবেন সঙ্গে থাকবেন পাশে থাকবেন